ধর্ষণের মামলার বাদী ইডেন মহিলা কলেজের সেই ছাত্রীকে কারাগারে বিয়ে করেছেন আলোচিত ও বিতর্কিত গায়ক মাইনুল হাসান নোবেল। বৃহস্পতিবার কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নোবেল ও পাত্রী ইসরাত জাহান প্রিয়ার উপস্থিতিতে তাদের বিয়ে হয়। নোবেলের আইনজীবী জসিম উদ্দিন এবং মামলার দায়িত্বপ্রাপ্ত এসআই জানান, বাদী ও আসামি পক্ষের সম্মতিতেই বিয়ের ব্যবস্থা করা হয়েছে। এই বিয়েতে দেনমোহর ধরা হয়েছে দশ লাখ টাকা। বিয়েতে উপস্থিত ছিলেন উভয় পক্ষের ঘনিষ্ঠজনেরা। এদিকে ধর্ষণের মামলার আসামি নোবেলের সঙ্গে বাদীর কারাগারেই বিয়ে হওয়ার বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছেন না বর্তমান সময়ের দর্শকপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি। কারাগারে নোবেলের বিয়ের সংবাদের ফটোকার্ড শেয়ার করে প্রতিবাদ জানিয়ে এক ফেসবুক স্ট্যাটাসে পারশা লিখেছেন, ধর্ষণের শিকার নারীকে তার ধর্ষকের সঙ্গে বিয়ে করতে বাধ্য করা কখনোই ন্যায় বিচার হতে পারে না। এটা আসলে প্রাতিষ্ঠানিক নিষ্ঠুরতার এক নগ্ন উদাহরণ। এমন রায় কোনো আদালতের রায় হতে পারে না। এটা নৈতিকতা ও আইনের সম্পূর্ণ ভগ্ন দশার প্রতিচ্ছবি। এই অভিনেত্রী আরও লেখেন, একজন বেঁচে থাকা নারীর সুস্থতা বা পুনরুদ্ধার কখনোই তার নির্যাতকের সঙ্গে তথাকথিত পারস্পরিক সম্মতির মাধ্যমে জুড়ে দেওয়া উচিত নয়। এই ধরনের রায় প্রমাণ করে আমাদের বিচার ব্যবস্থা কতটা পিতৃতান্ত্রিক ও দুর্নীতিগ্রস্ত। এখানে শাস্তির বদলে রক্ষাকবচ খোঁজা হয় আর ট্রমাকে ঐতিহ্যের মোড়কে ঢেকে ফেলা হয়। সবশেষ অভিনেত্রী বলেন, ন্যায় বিচার তখনই সত্যিকার হয় যখন তা মর্যাদার উপর ভিত্তি করে গড়ে ওঠে, সহিংসতার সঙ্গে আপোষ করে নয়।